নমস্কার বন্ধুরা, আজকে আমি ডুমুর রান্না করবো। তাই আমাদের বাড়িতে ডুমুর গাছ আছে, আমি পেরে নিয়ে এলাম। ডুমুর আর পাড়াটা ভিডিও করলাম না, কেননা আমার শরীরটা খুবই খারাপ, আগের থেকে পেরে রেখেছি। তাই আজকে নিরামিষ ডুমুর রান্না করবো, আপনারা দেখতে থাকুন। আমি ডুমুরগুলো কেটে নিচ্ছি প্রথমে। এই যে এর ভিতর বিচি আছে, এইভাবে কেটে সব ডুমুরগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এইভাবে বীজগুলো বের করব। ডুমুর রান্না করা খুবই ঝামেলা আর খুবই কষ্ট। তো আমি ডুমুরগুলো কেটে কেটে ধুয়ে নিয়ে আপনাদের পরে আবার ধুয়ে নিয়ে সিদ্ধ দেখাবো। ডুমুরগুলো আমি ভালো করে কেটে এবং বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ডুমুরগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, চামচি নুন দিলাম আর একটু হলুদ, দু চার ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। সিদ্ধটা বসিয়ে দিলাম। নিয়েছি চিংড়ি মাছগুলো আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাখিয়ে নিয়েছি। এখানে আলু ছোটো ছোটো করে ডুম ডুম করে কেটে নিয়েছি, আর এখানে আদা আর টমেটো কিছু পেস্ট করে নিয়েছি, আর কিছু মশলা আছে। তিনটে সিটি পড়ে গেছে, আমি ডুমুরটা এবার নামিয়ে নিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি একটু গরম হয়ে গেছে আলুটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুটা ভালো করে যেটা ঢেলে নিচ্ছি। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কি নরম হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি এবার আলুটা দিয়ে দিচ্ছি, আলু আর একটু কষে নেবো। সিদ্ধর মধ্যে নুন দেওয়া আছে, তার জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আর হাফ চামচি হলুদ দিয়ে দিলাম। ডুমুর আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। দিলে সব তরকারি একটু টেস্ট আসে। আলু মশলা দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো, একটু জল দেবো। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি ডুমুরটা। ডুমুর চাপা দেওয়া ছিল, আমি চাপাটা খুলছি। ডুমুর প্রায় রান্না হয়ে এসছে। এবার আগে দেখলেন যে ছোটো চিংড়ি মাছ, কিন্তু পরে আমাদের মিক্সিতে একটা চিংড়ি ছিল বড়, তার সেটাও আমি ভেজে দিয়েছি পরে। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ডুমুরটা হয়ে গেছে, গুলিয়ে পিঠে তুলে দিচ্ছি। একটু হাফ চামচের মতন গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ডুমুরটা নামিয়ে নিচ্ছি। আমার ডুমুর রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইবার এবং একটা লাইক করবেন। ওকে, এবার নামিয়ে নিচ্ছি ডুমুরটা। রান্না হয়ে গেছে ডুমুর রান্না। এইভাবে আপনারা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। লাগবে আপনারা সবাই ভালো থাকবেন। এবার আমি আসি, বাই।